আন্তরিকভাবে চেষ্টা করেন এবং করলে হবে, এটা আমাদের বিশ্বাস। তো এই দাবি জানিয়েই আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বিকেএমইএ এর সভাপতি জনাব মোহাম্মদ হাতেম সাহেবকে তার বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
ধন্যবাদ। আমি প্রথমেই আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি একটা নির্বাচনের মাধ্যমে যে এই নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের যে বোর্ড পর্ষদ গঠিত হয়েছে, সেই পর্ষদের সবাইকে বিকেএমইর পক্ষ থেকে, পোশাক শিল্প পরিবারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি শুভেচ্ছা জানাই আজকে এখানে যারা উপস্থিত আছেন সাংবাদিক বন্ধুরা। আমি সবসময় বলি মিডিয়াকে সবসময় আমার বন্ধু হিসেবে আমি সবসময় আখ্যায়িত করি। এবং আপনারা জানেন যে ঢাকায় একটা বিশাল মানে মিডিয়ার একটা বিশাল গ্রুপ, মানে সব সার্বক্ষণিক কিন্তু আমার সাথে যোগাযোগ থাকে, সম্পর্ক থাকে। প্রতিদিন এমন মানে কোনো একটা দিন বাদ নাই যে ওই দিন কোনো না কোনো মিডিয়ার সাথে আমার কথা হচ্ছে, সাক্ষাৎকার হচ্ছে, বা টিভি হোক বা ইলেকট্রনিক্স বা প্রিন্ট মিডিয়া হোক, যেখানে হোক প্রতিদিনই হচ্ছে। এবং মিডিয়া যেভাবে আমাকে পায়, আমি অন্তত চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে বাংলাদেশে কোনো ব্যবসায়ীকে এইভাবে পায় না আমাকে যেভাবে পায়, মানে যে কোনো বক্তব্য। আর আমি মিডিয়াকে সবসময় বলি যে আমার সেক্টর সম্পর্কে যত কঠিন প্রশ্ন, যত কিছু তোমাদের জানার আছে আমাকে প্রশ্ন করবা, আমি প্রশ্নের উত্তর দিতে চাই। তো আমি সবসময় এটা এনজয় করি এবং মিডিয়ার এই সমস্ত প্রশ্নের উত্তর দেই, কারণ আমি মনে করি যে আমাদের এই বিষয়গুলি যত মিডিয়াকে আমি বলতে পারবো তত এটা প্রচার হবে, এবং প্রচার হইলে মানুষের মধ্যে যে ভুল ধারণাগুলি থাকে এই ধারণাগুলি দূর হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আমি মনে করি মিডিয়া আমাদের জন্য একটা বিশাল ভূমিকা পালন করে, এই জন্য আমি আবারও কৃতজ্ঞতা জানাই। নারায়ণগঞ্জ এই যে যারা এখানে বসে আছেন, এরা তো আমার মানে অনেকটা মানে ঘরের মানুষ, আপন মানুষ, আপন মানুষ। এই প্রেস ক্লাবের এই জায়গার এই বালুর মাঠে তো এই ছোটবেলায় ফুটবল খেলছি, ক্রিকেট খেলছি। আমার মনে আছে প্রেস ক্লাবটা যখন নিচতলায়, তখন একবার আমরা এখানে খেলতেছিলাম ক্রিকেট। তো বল যখন ওই ডালিম না কে জানি তখন ব্যাটিং এ ছিল, বল মারছে, মাইর আইসে একদম গ্লাস ভাঙ্গা, প্রেস ক্লাবের গ্লাস ভাঙ্গা বল ভিতরে ঢুকে গেছে। তো এটা নিয়ে তখন প্রেসিডেন্ট ছিল ওই যে বংশীদা না কেউ, হ্যাঁ সেক্রেটারি বংশীদা ছিল তখন। তো বংশীদা তো তখন হ্যাঁ ইয়ে করলো, পরে আমরা বলছি ঠিক আছে আমরা গ্লাসটা ইয়ে করে দিব, ঠিক করে দিব, অসুবিধা নেই। তো এরকম বহু স্মৃতি এখানে। এই তারপরে ওই পাশে একটা মাঠ ছিল, ওখানে সকালবেলা ফুটবল খেলতাম, এখানে খেলতাম, সারাদিন তো এইগুলির মধ্যেই বড় হয়েছি। এই উল্টা দিকে আমার বাড়ি বাসা ছিল, তো বাইরে সকালে ফজর নামাজ পড়তাম এই মসজিদে, এখানে নামতাম। হ্যাঁ হ্যাঁ, সাবরা মসজিদ ছিল, নামাজ পড়ে এখানে নামতাম। তো এই অনেক স্মৃতি এই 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 নারায়ণগঞ্জ। ইভেন এখনো আমি যখন ঢাকার থেকে যখন ওই লিঙ্ক রোড দিয়ে যখন সাইনবোর্ড দিয়ে যখন ঢুকি, ঢুকলেই মনে হয় যেন আমার মানে আত্মাটা মনে হয় যেন এরকম বড় হয়ে যায় যে আমি আমার নিজের এলাকায় ঢুকছি, এরকম একটা ইয়ে মনে হয়, মানে এরকম ভাবে ফিল করি নারায়ণগঞ্জকে। এবং নারায়ণগঞ্জের যে কোনো সমস্যা, যে কোনো কিছু আমার কাছে যখনই কেউ যায়, আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব চেষ্টা করি তাৎক্ষণিক এটা সমাধান করার জন্য। এবং নারায়ণগঞ্জে আপনারা যেটা বলছিলেন যে সারা বাংলাদেশে গার্মেন্টস সেক্টরে বিশেষ করে গাজীপুর আসলে এত সংকট, নারায়ণগঞ্জে কেন হয় না? নারায়ণগঞ্জে না হওয়ার অন্যতম কারণ হচ্ছে আমরা এই সংকটটা শুরু হওয়ার আগেই গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে আমরা শুরু হওয়ার আগেই গিয়ে এটাকে আমরা হস্তক্ষেপ করি এবং মালিক শ্রমিক সবার সাথে একটা সুন্দর সম্পর্ক আমরা মেনটেন করতে। বিশেষ করে যারা শ্রমিক নেতৃবৃন্দ, যারা সাধারণত আমরা দেখি ওই গাজীপুর বেল্ট বা আশুলিয়া বেল্টে যারা পিছন থেকে এগুলিকে ইন্ধন দিয়ে এগুলিকে অর্গানাইজ করে, এখানে যারা নেতৃত্ব দেয় তাদের সাথে আমাদের একটা সম্পর্ক থাকে। তো সুতরাং ওরা ইন্ধন দেওয়ার সুযোগ আর পায় না। তার আগে আমরা যেমন গত এই যে পুলিশ লাইনের পরে আরবি একটা আরবি নিটওয়্যার না টেক্সটাইল, আরবি নিটওয়্যার, ওর এখানে গ্যাঞ্জাম চলতেছে। তো গত দুইবার জেলা প্রশাসনে সব সংস্থা সব মিল্লা বসছে, গতকালকেও বসছে, সমাধান করতে পারে নাই। পরে কালকে আমারও ফোন করছে, আমি ঠিক আছে তো আমার কাছে আসো দেখি আমি সমাধান কি করতে পারি। এই এখন এনতেই গিয়ে ওর এটা সমাধান করে দেওয়ার আবার ঢাকা থেকে ওরা আসবে তিনটার দিকে। তো এই মানে এইভাবে শ্রমিক মালিক সম্পর্কটা আমরা যেভাবে মেনটেন করি, ইভেন আমার এখানে আমার ফ্যাক্টরিতে এরকম প্রায় দেখি, প্রায় হয় যে সিকিউরিটি নিচে থেকে ফোন করে, স্যার কয়েকজন শ্রমিক এসে আপনার সাথে দেখা করবে। আমি বলছি, ঠিক আছে পাঠাই দাও। তো বিকেএমইর প্রেসিডেন্টের সাথে দেখা করতে কয়েকজন শ্রমিক আসছে, তো আমি কিন্তু সাথে সাথে তাদেরকে নিচ্ছি, নিয়ে তাদের শুনছি যে কি সমস্যা, যে তার প্রতি অন্যায় হয়েছে বা কিছু হয়েছে যদি মনে করি, সাথে সাথে আমি ওই ফ্যাক্টরির মালিককে ফোন করে বলি যে তোমার এতজন শ্রমিক আমার কাছে আসছে, আমি তাদেরকে পাঠাইলাম, তাদের বক্তব্য শোনো, শুনে যদি সমস্যা রিয়েলি এটা সঠিক হয়ে থাকে কালকের মধ্যে এটা সমাধান করে আমার কালকে জানাইলাম, এবং কালকের মধ্যে এটা সমাধান হয়ে যায়। তাহলে আর শ্রমিক অসন্তোষ ঘটবে কেন? আমরা এইভাবে কাজ করি। তো যাই হোক, বাংলাদেশের টোটাল অর্থনীতির একটা অন্যতম চালিকা শক্তি হচ্ছে গার্মেন্টস। এখনো পর্যন্ত দেশের 84% ফরেন কারেন্সি আসে গার্মেন্টস সেক্টর দিয়ে। তো এটার গুরুত্ব অনেক বেশি। আমি এখন আগে তো প্রেসিডেন্ট না হয়ে অনেক অনেক বিভিন্ন পদে থেকে বিকেএমইর হয়ে এই সেক্টরের হয়ে আমি কাজ করেছি দীর্ঘদিন, এখন প্রেসিডেন্ট হিসেবে কাজ করতেছি। মানে সার্বক্ষণিক মূলত বলতে পারেন যে আমাকে এই কাজে ব্যস্ত থাকতে হয়।
বিভিন্ন জায়গায় মিটিং, সরকারের বিভিন্ন দপ্তরের সাথে মিটিং, পলিসি মিটিং, নানা ইস্যুতে মিটিং থাকে। আমি সাধারণত এর মধ্যে নারায়ণগঞ্জে কোনো কোনো দিন আসতেও সময় পাই না, এরকমও হয়, সারাদিনই মিটিংয়ে থাকি। তো তারপরও যা আমি মনে করি, যদি এই সেক্টরের যে সমস্যাগুলি আমি যদি তুলে ধরে সরকারের কাছ থেকে যদি সঠিক পলিসিটা আদায় করে আনতে পারি, তাহলে এদেশের অর্থনীতি যেমন এগিয়ে যাবে, দেশটা এগিয়ে যাবে, এদেশের মানুষ সবাই ভালো থাকবে। এটাই হচ্ছে আমার আসলে মূল জিনিস। তো আজকে প্রেস ক্লাবের এখানে যে সেক্রেটারি এবং প্রেসিডেন্ট যে কথাগুলি বললো, তাদের ছোটখাটো কিছু সমস্যা আছে, আমরা সবাই আছি ইনশাল্লাহ, মিলেমিশে সমস্যা ইনশাল্লাহ থাকবে না। যে কোনো সমস্যা সমাধানের জন্য আমরা আমাদের অন্তত আমার দিক থেকে আমি সব রকমের চেষ্টা করব। আমি তোমাদের পাশে থাকবো, প্রেস ক্লাবের পাশে ছিলাম আগেও, এখনো ইনশাল্লাহ থাকবো, আগামী দিনও থাকবো। ধন্যবাদ।
আমার টাইম হয়ে গেছে। বিষয়টা হলো
আচ্ছা, এখন ওপেন ফ্লোর থাকুক, সবাই সবার মতো বলুক, আমাদের আনুষ্ঠানিক মিটিং।
হ্যাঁ বলুক। হ্যাঁ।
হাতেম ভাই হলো আসলে প্রেস ক্লাব পরিবারেরই একজন সদস্য। আমাদের সঙ্গে যেভাবে উনি আমাদেরকে ডাকেন, কি করেন, দাবি নিয়ে।